যারা পাইকারি থ্রি পিসের সন্ধান খুঁজছেন, সরাসরি কারখানা থেকে পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করে আমরা সারা বাংলাদেশে হোলসেল করি। যারা ইসলামপুর, টেরিবাজার, সুভাষ ও গাউসে বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি বাইরে আছেন, পাইকারি দামে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। আজকে এই ভিডিওতে আমাদের প্রতিটা কোয়ালিটি আজকে ঘুরে ঘুরে দেখাবো, কার কোন ডিজাইন লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো হোলসেলে স্টেড ফাস্ট অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো। আমাদের একটা পেজ রয়েছে ইমতিয়াজ ফ্যাশন হাউস, আমাদের ফেসবুক পেজে দেখবেন অনেক ধরনের প্রোডাক্টের ছবি প্লাস ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি। আপনারা যারা পাইকারিতে বাটিক প্লাস প্রিন্টের থ্রি পিস নেবেন, আপনারা কিন্তু হোলসেল প্রাইসে আমাদের কাছে নিতে পারবেন। প্রতিটা ডিজাইন, প্রতিটা কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। খুবই কম প্রাইসে ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। আমাদের এই প্রতিষ্ঠান শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়। যারা পাইকারিতে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, আমাদের যে মা বোনরা আছেন ঘরে বসে থেকে ব্যবসা করেন, যে বাইরে আছেন ছোটো একটা খুচরা প্রায় দোকান আছে থ্রি পিস বিক্রি করেন, আপনি কিন্তু আমাদের কাছে পাইকারি দাম নিতে পারবেন। আপনার পেটি পেটি নিতে পারবেন, সেট বেসেট নিতে পারবেন, যার যত পিস লাগে, যত হাজার পিস লাগে, আপনার শোরুমকে সাজিয়ে তোলার জন্য যত কোয়ালিটি লাগে সব ধরনের আইটেম আপনি আমার কাছে পাইকারি দাম নিতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। যারা পাইকারি দামে থ্রি পিসগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে, ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।